আপনার শরীরে অনেক শক্তি আছে, কিন্তু আপনি সাধারণ একটা মানুষকে কাহিল করতে পারতেছেন না, কিছু করতে পারতেছেন না। কারণ কি জানেন? কারণ আপনার গায়ে শক্তি থাকলে হবে না, আপনার কৌশল জানতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে। কি কিছু বুঝতে পারছেন? মানে শক্তি দিয়ে কোনো কিছু সম্ভব না। আপনার মেধা থাকতে হবে, আপনার আউট নলেজ থাকতে হবে, আপনার কৌশল জানতে হবে, তাহলে যে কোনো মানুষকে কাহিল করা সম্ভব। এগুলা কিছু যদি আপনার ভিতরে যদি না থাকতে হয়, হয় আপনার শক্তি থাকতে হবে, আর নয়তো আপনার অর্থ থাকতে হবে, আর নয়তো আপনার জনসংখ্যা থাকতে হবে। তাহলে আপনি একজন মানুষকে অতি তাড়াতাড়ি ধ্বংস করতে পারবেন, তাকে কাহিল করতে পারবেন।